হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি একটা আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ ওয়ালটনের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে প্রোডাক্টটা আসলে এর আগেও আমাদের টাকিয়ন লিওতে মডেল আসছিল, যে মডেলগুলো আমি আপনার একটা মডেল আমি আপনাকে দেখিয়েছিলাম, সেই মডেলেরই আসলে এটা একটা বাইক। এই বাইকটা টাকিয়ন লিওর ব্যাটারি সেম, আপনার কিলোমিটারও সেম, সবকিছু সেম যাবে, খরচও সেম, কিন্তু এটা আলাদা একটা মডিফাই করছে, এমন সুন্দর করছে আসলে এটা দেখে যে কেউ মুগ্ধ হবে।
23 এম্পিয়ার।
হয়তো অনেকেই জানে না, সেজন্য আমি এই বাইকটার একটা ভিডিও করার জন্য হাজির হয়েছি। তা আপনারা যদি বাইকটাকে লক্ষ্য করেন ভালো মতো, আমাদের আগের বাইক যেটা ছিল, এই বাইকটা শুধু জাস্ট এখানে একটা সিট ছিল আর পিছনে ছোটোখাটো একটা পিছনে বসার মতো একটা সিট ছিল, যে কারণে আসলে দেখলে ওইটা সাইকেলের মতোই লাগে। কিন্তু এই সিটটা এখন আপনার স্কুটির মতো, প্রায় স্কুটির মতোই করছে। দুইজন মানুষ ইজিলি বসতে পারবে, দুজন মানুষ ইজিলি বসার জন্য জায়গাটা করছে। আর আপনি যদি বাইকটার দিকে খেয়াল করেন, এটার বডিটাও কিন্তু খুব কালার টালার এগুলো খুব কিন্তু সুন্দর ডিজাইন করছে। তো সামনের দিকে, সামনেরটা তো বলতে হবে না, আপনার সামনে আপনারা নিজেরাও দেখলে বুঝতে পারবেন। আপনার সিগন্যাল লাইটগুলা, তারপরে আপনার এই মিটারটার ডিজাইন, এই যে মিটারের ডিজাইন আগেরটার তুলনায় অনেক সুন্দর, অনেক ইউনিক করছে। তারপরে আপনার এই যে গ্লাস, সবচাইতে সুন্দর হচ্ছে যে আপনার এই যে লুকিং গ্লাস আছে, এই লুকিং গ্লাসটা হচ্ছে আপনার এখন বর্তমানে ভাইরাল রয়্যাল এনফিল্ডের যে গাড়িটা রয়েছে, গাড়িটার মডেলের যে গ্লাসটা, আসলে গ্লাসটাই করছে খুব সুন্দর। তো আপনারা সামনের দিকে যে গেলে আপনারা খেয়াল করবেন, সামনে আমাদের যে এলইডি লাইট, আগে জাস্ট একটা এলইডি লাইট থাকতো, এই যে এলইডি লাইট, এখন কিন্তু চারটা এলইডি লাইটই করছে আপনার। হ্যাঁ, জ্বালালে খুব সুন্দরই লাগে আসলে, পাওয়ারও বেশি, তেমন কোনো বিদ্যুৎ খাবে না, যেহেতু এগুলো আপনার এলইডি লাইটই। এই গাড়িটাই আপনার ওই যে ডিস্ক ব্রেকটা করছে, সামনে আপনার ডিস্ক ব্রেক দেখেন, ডিস্ক ব্রেকটাও কিন্তু অনেক সুন্দর করছে এবং অনেক ভালো একটা ডিস্ক ব্রেক ইউজ করছে এই বাইকের মধ্যে। আর পিছনে হচ্ছে যে আপনার চাকার পিছনে যদি আসেন, এই চাকার পিছনে আপনার এটা ড্রাম ব্রেকই দিছে, দেখছেন এখানে ড্রাম ব্রেক আপনার দেওয়া আছে। স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড আছে আপনার, ডাবল স্ট্যান্ডও আছে, তারপর আপনার সিঙ্গেল স্ট্যান্ডও আছে, পা রাখার জন্য আপনার একটা স্ট্যান্ড দেওয়া আছে। মোটামুটি যদি বলতে চান, এই বাইকটা আসলে অনেক সুন্দর, অনেক মডিফাই করছে। সামনে যে একটা প্রোটেক্টর গ্লাসও দিছে, হ্যাঁ, যাতে আপনি ভালো মতো চালাইতে পারেন। এবং আপনি সবচাইতে বসে যদি আপনি বসেন, গাড়িটার উপরে যদি আপনি বসেন, আপনাকে কিন্তু মাধুর্যই লাগবে, খুব সারা লাগবে কিন্তু। আসলে অনেক সুন্দর মডিফাই করছে, যেটা আমি নিজেও দেখে মুগ্ধ।
হ্যাঁ, এটা আপনাদেরকে জানানোর জন্য আসলে ভিডিওটা করা। এটা টপ স্পিডে আপনার 40 থেকে 50 পর্যন্ত থাকবে। চার্জ যত বেশি থাকবে স্পিডটাও তত বেশি হবে। আর এটা আপনার একবার চার্জ দিলে 1 ইউনিট বিদ্যুৎ, অর্থাৎ যার যেরকম খরচ, কারো 5 টাকা, কারো 6 টাকা, কারো 7 টাকা খরচ। একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার চলবে। এটা ওয়েট নিতে পারবে আপনার 100 কিলো। 100 কিলো হচ্ছে যে আপনার মিনিমাম ওয়েট, যেটা দিয়ে আপনি 70 থেকে 80 ইজিলি চালাইতে পারবেন। তো এখন বর্তমানে আপনার তেলের যে ফুয়েলের খরচ, আপনার অকটেনের খরচ বলেন অনেক বেশি। আপনি যদি অকটেনের গাড়ি এখন বাইক নিতে চান, সেক্ষেত্রে আপনার অনেকে যারা চাকরি করে অল্প বেতনে, তারা অনেকে অনেক সময় অল্প খরচে, মানে অল্প খরচ করতে চায়, যেহেতু আপনার ইনকামটা খরচের সাথে মিলাইতে পারে না। অনেকেই অনেক সময় চিন্তা করে বিকল্প খরচ কিভাবে কমিয়ে চলবে। তো তাদের জন্য আমি সাজেস্ট করবো আসলে এই গাড়িটা যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনি কিস্তিতেও যদি ওয়ালটনের যেগুলো প্লাজা আছে, যে কোনো শাখায় গেলে আপনি কিস্তিতে নিতে পারবেন অল্প টাকা ডাউন পেমেন্ট দিয়ে। এরপরে আপনার যে খরচগুলো বাঁচবে গাড়ি ভাড়ার, ওই খরচগুলো দিয়ে আপনি যদি কিস্তি চালান, পরিশেষে কিস্তি শোধ হয়ে গেলে গাড়িটা সম্পদ হিসাবে আপনার রয়ে যাবে। একদম সিম্পল। আমি মোটামুটি আপনাদেরকে একটা হিসাব বলি মিনিমাম বোঝার জন্য। যদি আপনি 2 লিটার তেলে যদি আপনি 250 টাকা যায়, 2 লিটার দিয়ে ধরেন আপনি 35 থেকে 40 কিলোমিটার যাইতে পারবেন বাইকে। এখন 2 লিটারে আপনি যদি 80 কিলোমিটার যাইতে পারেন, সেক্ষেত্রে আপনার তেলের খরচ হবে আপনার 250 টাকা, 200 250 টাকা খরচ হবে। কিন্তু এই বাইকটা যদি আপনি নেন, সেই 250 টাকার বদলে আপনি জাস্ট শুধু 5 থেকে 6 টাকা খরচ হবে। তাহলে এর বিপরীতে আপনি চিন্তা করে দেখেন, আপনার বিশাল একটা খরচের অ্যামাউন্ট কিন্তু কি বেঁচে যাচ্ছে আপনার। সো আমি সাজেস্ট করবো আপনাদেরকে, এই বাইকটা যদি আপনারা নেন, সংগ্রহ করেন, অবশ্যই আপনাদের খরচ 100 100 100 100 আপনার খরচ কমবে। এবং আপনার এই জিনিসটাতে আপনার লাগবে না কোনো ফুয়েল বিল, লাগবে না কোনো আপনার মোবিল খরচ, লাগবে না আপনার কোনো মেনটেনেন্স খরচ। নিবেন জাস্ট আর চালাবেন। আর সবচাইতে বড় কথা হইলো আপনার যেই ইয়াটা দিছে, আপনার যে অ্যাডাপ্টারটা দিছে, চার্জের অ্যাডাপ্টার, এটা পোর্টেবল এবং যে কোনো জায়গায় নিতে পারবেন। হ্যাঁ, এটার আপনার পাওয়ারটাও, ইনপুট পাওয়ারটাও খুব কম, ধীরে ধীরে নেয়। সো আপনার দুর্ঘটনার কোনো সম্ভাবনা থাকে না, আপনি চাইলেও এটা নিতে পারবেন। আর তার চাইতেও বড় একটা মজার জিনিস যে আপনার কাভার দিছে, বাইকের একটা কাভার দিছে নতুন, এই বাইকের সাথে একটা কাভার দিছে, ফ্রি পাচ্ছেন আপনি। সেই সাথে আপনার চাবির সাথে একটা সেন্সর দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে দেখাই চাবির সেন্সরটা, দেখেন এই সেন্সর দিয়ে আপনি চাইলে বন্ধ করতে পারবেন এবং চালুও করতে পারবেন। এই সেন্সরটা আসলে বন্ধ।